সিঙ্গাপুর যাবার ফ্লাইটটা আমাদের বেশ সকালেই ছিল, আর যার কারণে আমাদের বাসা থেকে বের হতে হয় একদম ভোর 5টায়, কারণ ফ্লাইট টাইম ছিল সকাল 8:30। এয়ারপোর্ট ঢুকেই লাগেজ বুকিং দিয়ে বোর্ডিং পাস নিয়ে অপেক্ষার পালা। আর অপেক্ষা করতে করতে মনে হলো লাউঞ্জে ঢুকে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিলে মন্দ হয় না। যদিও জানতাম যে প্লেনে একটা খাবার দিবে, তারপরও ভাবলাম যে না, ব্রেকফাস্ট করা হবে, এদিক থেকে সময়টাও কেটে যাবে। আর অনেক দিন তো দেশের খাবার খেতে পারবো না, ভাবলাম যে লাস্ট একটু মজা করে খেয়ে নেই। আর সকালে আমার হচ্ছে পরোটা, সবজি এগুলো বেশ ভালো লাগে। তারপরও এখানে তেহারি ছিল, চিকেন কারি ছিল, তারপর হচ্ছে প্যানকেক, মানে যেটা থাকে আর কি বুফে, তারপর সসেজ, অনেকগুলো আইটেমই ছিল। তো এর মধ্যে হচ্ছে যে জাস্ট যেগুলো যেগুলো আমার একটু পছন্দ সেগুলো নিলাম। একটু জুস খেলাম বেশি করে, 2 গ্লাস হচ্ছে জুস খেয়েছিলাম। বাট আমার ছেলেকে তেমন কিছুই খাওয়াতে পারিনি। ও হচ্ছে একটা আপেল কামড়ে কামড়ে রেখে দিল, চেষ্টা করেছিল। ওর আসলে একটা আস্ত আপেল হচ্ছে কামড়ে কামড়ে খেতে খুব পছন্দ। এদিকে সময় কাটাতে গিয়ে দেখলাম যে সময় শেষ, অনেকটা দৌড়াদৌড়ি করে হচ্ছে আমাদেরকে প্লেনে উঠতে হলো। কারণ হচ্ছে যে কল করছিল যে আসেন আসেন, অনেকটা পারলে কোলে করে হচ্ছে যে লোকজন নিয়ে যায়। আমাদেরকে হচ্ছে বলছিল যে আপনারা কেন এত দেরি করলেন। আসলে ওই যে যখন হাতে অনেক সময় থাকে তখনই দেখা গিয়েছে পরে আর সময় থাকে না। সময় আছে ভেবে আমরা হেলে ধুলে খাচ্ছিলাম। যাই হোক, ফাইনালি হচ্ছে যে প্লেনে ওঠার পালা। আমার ছেলের হচ্ছে ফার্স্ট ফ্লাইট, এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম। কারণ হচ্ছে প্লেন ওঠা এবং নামার সময় মাথা ধরার, কান ধরার একটা ব্যাপার থাকে, প্লাস হচ্ছে এতটা সময় ওকে নিয়ে কাটানো 4 ঘন্টার মতো। যাই হোক, অবশেষে প্লেন ছেড়ে দিল আমার ঢাকা, প্রিয় ঢাকা। ঢাকাকে ছেড়ে চলে যাচ্ছিলাম কিছুদিনের জন্য। আর তখন আসলে আমার রিয়েলি অনেক বেশি খারাপ লাগছিল। ঘুরতে যাচ্ছি সেই এক্সাইটমেন্টও ছিল, আবার ঢাকা ছেড়ে যাওয়ার একটা কষ্টও কাজ করছিল। সো একটা প্লেনে ওঠার পরই ভালো জিনিস হলো, সেটা হচ্ছে কিছু সময় পরেই অনিন্দ ঘুমিয়ে যায়। এটা আমার জন্য খুবই প্লাস পয়েন্ট ছিল। 1-1.5 ঘন্টার মতো মেবিও ঘুমিয়েছিল। আর কিছু সময় পরে হচ্ছে জুস চলে আসে, একটা apple juice and orange juice. Apple জুসটা খেয়ে আমার মনে হচ্ছিল সিরাপ খাচ্ছি, অরেঞ্জ জুসটা ভালো ছিল, সো আরেকটা দিয়ে গেল ভালো লাগার কারণে। অ্যান্ড কিছু সময় পরে হচ্ছে ফুড প্ল্যাটার চলে আসলো। এটা কি লাঞ্চ না ব্রেকফাস্ট কোনটা ধরবো আমরা বুঝতে পারছিলাম না। যাই হোক, এখানে হচ্ছে যে মাটন বিরিয়ানি ছিল, অপশন ছিল চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি। আমরা হচ্ছে দুইটাই মাটন বিরিয়ানি নিয়েছিলাম। সো মাটন বিরিয়ানি ছিল, ভেতরে হচ্ছে একটা এগ স্লাইস ছিল, একটু ভেজিটেবল ছিল, ডেজার্ট হিসেবে ছিল একটা পেস্ট্রি, একটা বান ছিল।
অ্যান্ড ড্রিঙ্কস হচ্ছে 7 আপ এবং পেপসির অপশন ছিল। সো আমরা হচ্ছে দুজনেই পেপসি নিয়ে নিলাম। যে ব্রেকফাস্ট করার কারণে বেশ একটা ক্ষুধার্ত ছিলাম না, তারপরও খেয়ে নিলাম যেহেতু খাবারটা ঠান্ডা হয়ে যাবে। সো এই যে অনিন্দ উঠে গিয়েছিল, আর ওঠার পরে হচ্ছে মোবাইল কার্টুন দিয়ে হচ্ছে ওকে শান্ত রাখার চেষ্টা করছিলাম, কারণ এটা ছাড়া আসলে আর কোনো ওয়ে ছিল না। বাট একটা সময় গিয়ে আসলে এটাও আর কাজ করেনি। সো লাস্ট 1 আওয়ার আসলে খুব কঠিন ছিল, আমার কাছেও ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন ল্যান্ড করবে, কারণ অনিন্দকে ম্যানেজ করে চলা। আর ল্যান্ডিং টাইমে আসলে সবসময় ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেদিন আমি কোথাও যাই, প্রথম দিন আমার আসলে একদম কান টান বন্ধ হয়ে যায় ল্যান্ডিং টাইমে। সেদিন সারাটা দিন আমার কান বন্ধ থাকে, বেশ ভালোই একটা কষ্ট হয় আমার। সাথে ঘুমের কষ্ট তো আছেই, আর নামার আগ মুহূর্তেই ঘুমে আমার চোখ একদম ভেঙে আসছিল। ঢাকায় বাসা থেকে যখন বের হই তখন ভোর ছিল আর ঠান্ডাও লাগছিল, তাই সোয়েটার পরে বের হয়েছিলাম। বাট সিঙ্গাপুরে এয়ারপোর্টে নামার আগেই আমরা সোয়েটার রিমুভ করে নিই, কারণ আমরা জানি যে সিঙ্গাপুরের ওয়েদার বেশ গরম। সো ফাইনালি আমাদের প্লেন ল্যান্ডিং করার পথে অ্যান্ড হচ্ছে এই যে সিঙ্গাপুরের চাংগি এয়ারপোর্ট, অনেক বড় এয়ারপোর্ট, অনেক ফেমাস এয়ারপোর্ট। এটা নিয়েও বেশ ভালো একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, এত বড় একটা এয়ারপোর্টে ফার্স্ট টাইম ভিজিট করছি। সো ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড করলো, সুবহান আল্লাহ। এক দেশ থেকে আরেক দেশে যাবার পরে একদম সব কিছু চেঞ্জ হয়ে যায়, ভাষা, মানুষজন, সিস্টেম, একদম সব কিছুই অলমোস্ট চেঞ্জ হয়ে যায়। সো এটা একটা ভালো লাগার ব্যাপার যে ভিন্ন জায়গা দেখা, ভিন্ন কিছু দেখা। সো প্লেন থেকে নামার পরে অ্যাজ ইউজুয়াল যেটা লাগেজ কালেকশনের পথে আমরা হাঁটতে থাকি, আমরা হচ্ছে নিচে নেমে যাই। অনেকটা পথ হাঁটতে হয়েছে কারণ বিশাল বড় এয়ারপোর্ট, বাট খারাপ লাগছিল না, দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। আর হচ্ছে যে আমরা যেতে যেতে দেখলাম যে হ্যাঁ, আমরা যাওয়ার আগেই হচ্ছে বেল্টে আমাদের লাগেজ চলে এসেছে। আর এই তো অনিন্দ তো ছোটাছুটি করছিল, ওকে ম্যানেজ করতেই হচ্ছে পুরো একজন লাগে। আর বেল্টে যে হচ্ছে লাগেজগুলো ঘুরছিল, এটা দেখে ও অনেক বেশি মজা পাচ্ছিল, অনেক বেশি ওর ভালো লাগছিল। ওখান থেকে তো ওকে সরানোই যাবে না। সো এইটাই হচ্ছে বাইরের দেশে আসলে অনেক বেশি ভালো লাগে যে ইমিগ্রেশন শেষ করে আসতে আসতে দেখি যে বেল্টে হচ্ছে লাগেজ ঘুরতে থাকে, লাগেজ পেতে একদমই হ্যাসেল হয় না। সো এর মধ্যে হঠাৎ করে আমার মনে পড়লো যে ও আচ্ছা, আমাদের তো স্ট্রলার আছে, বাবুর স্ট্রলার। আস্তে আস্তে তখন আমি বললাম যে এই স্ট্রলার, আমরা তো স্ট্রলার কালেক্ট করিনি, স্ট্রলার কোথায় দিবে? সো বলতে না বলতেই কিছু সময় পরেই দেখলাম যে হচ্ছে যে স্ট্রলারটাও দেখা গেল। সব নেওয়ার পরে হচ্ছে অনিন্দকে ওখান থেকে নিতে পারছিলাম না, ও বেশ মজা পাচ্ছিল, ওর খুবই ভালো লাগছিল।
তোমার ছেলে আর কি দেখায় এই অবস্থা।
দেশ থেকে আসা 5 বছর বয়সী একটা ছেলে, ও হঠাৎ করে বেল্টের উপর উঠে যায়, আর এটা দেখে তো ওর মা খুবই ভয় পেয়ে যায়, কারণ সিঙ্গাপুরের আইন কানুন আসলে খুবই কড়া। আর যাই হোক, তারপরে যেহেতু বাচ্চা, এটা আসলে ওরা কনসিডার করেছে। এখন হচ্ছে আমরা সিঙ্গাপুর এয়ারপোর্টে একটা আইকনিক প্লেস যেটার নাম হচ্ছে জুয়েল, সেটা দেখতে যাব। যদিও হচ্ছে আমার আসলে দেখতে খুব একটা ইচ্ছাও করছিল না, কারণ আমি এত টায়ার্ড ছিলাম, আমি আসলে ঘুমাতেও পারিনি রাতে, প্লাস হচ্ছে এত আর্লি বাসা থেকে বের হতে হয়, ফ্লাইট, ইমিগ্রেশন সব কিছু শেষ করে বাবুকে নিয়ে আমি ভীষণ টায়ার্ড ছিলাম। তারপরও মনে হলো যে না, যেহেতু ঘুরতে এসেছি সো আইকনিক প্লেসগুলো তো যতই কষ্ট হোক একটু দেখে যাওয়া উচিত। বেসিক্যালি হচ্ছে চাঙ্গি এয়ারপোর্টে যারা আসে এটা কেউই মিস করে না, সবাই একবার দেখে যায়। নানান দেশ থেকে মানুষ আসে, ইউরোপ আমেরিকা থেকেও যারা আসে দেখলাম সবাই খুব এক্সাইটমেন্ট নিয়ে এটা হচ্ছে দেখে। এই যে সেই জুয়েল, একটা হচ্ছে পানির ফোয়ারা। হ্যাঁ, দেখতে ভালোই লাগে, আর্টিফিশিয়াল, তারপরে দেখতে ভালোই লাগে। যদিও আসলে আমাকে কেন যেন কোনো কিছু আসলে খুব বেশি টানে না, আমার বারবার মনে হচ্ছিল যে আচ্ছা যাক, এটা তো আর্টিফিশিয়াল, তারপরও মানুষের ক্রিয়েটিভিটির দামও তো আসলে দিতে হয়। তো এখানে খুব বেশি সময় ছিলাম না, কারণ এই যে বললাম আমি ভীষণ টায়ার্ড ছিলাম। এখানে যে ছবি তুললাম, ভিডিও তুললাম, কোনোটাতে আসলে ভালো লাগছিল না। যতই চেষ্টা করি না কেন আসলে ক্লান্তির ছাপ চেহারা থেকে সরানো সম্ভব না, সেটা আসলে চেহারায় ভেসে উঠবেই। সো যাই হোক, জুয়েল দেখার পরে হচ্ছে আমরা একটা গ্র্যাব কল করলাম। সিঙ্গাপুরে গ্র্যাব অনেক বেশি এক্সপেন্সিভ। এয়ারপোর্ট থেকে হচ্ছে আমাদের হোটেলে যেতে গ্র্যাবে 20 মিনিটসের মতো লেগেছিল অ্যান্ড বাংলাদেশি টাকায় ভাড়া এসেছিল 3000 টাকা। তো যাই হোক, ওই দেশে তো আসলে যানজট নেই, খুবই ইজিলি হচ্ছে যে হোটেলে পৌঁছে গেলাম। অ্যান্ড হচ্ছে যাবার পথে সিঙ্গাপুরের most most iconic and popular place Marina Bay Sands, এটা হচ্ছে দেখা গেল।
How many baby you want?
অ্যান্ড হ্যাঁ, এই যে সেই প্লেস, যেই প্লেস দেখলেই আমরা বুঝি এটা সিঙ্গাপুর, সিঙ্গাপুর মানেই এই প্লেসটা খুবই যে এটা আইকনিক অ্যান্ড হচ্ছে পপুলার প্লেস। এই যে সে দেখা যাচ্ছে মেরিনা বে স্যান্ডস। ছোট বাচ্চাদের মতো এই জায়গাটা দেখার পরে আমার আসলে ভীষণ ভালো লাগছিল, কারণ আসলে যেই জায়গাটা সবসময় ভিডিওতে ছবিতে দেখেছি সেটা যখন সরাসরি দেখতে পাই তখন তো অবশ্যই একটু ভালো লাগা কাজ করে। আর হচ্ছে যে এত সিস্টেম ওদের হচ্ছে সবকিছু এত পরিপাটি গোছানো, এগুলো দেখে তো ডেফিনেটলি অনেক বেশি ভালো লাগছিল। তো এটাই ছিল সিঙ্গাপুরের ডে ওয়ান ভ্লগ। কারণ হচ্ছে যে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে ওই দেশি সময় 4টা, 3:30 4টার মতো বেজে যায়। সো হচ্ছে যে হোটেলে ওঠার পরে শাওয়ার নিয়ে লাঞ্চ করে ঘুমিয়েছিলাম। তারপরে একটু সন্ধ্যায় বাইরে হাঁটাহাঁটি করে হোটেলে ঢুকে আবার হচ্ছে ঘুমিয়ে যাই, কারণ আসলে সব কিছু মিলে ভীষণ টায়ার্ড ছিলাম। সো এইভাবেই সিঙ্গাপুরের ডে ওয়ান হচ্ছে আমরা কাটিয়ে দিলাম। অ্যান্ড কিছুদিন পরেই আমি দিয়ে দিব সিঙ্গাপুর ডে 2 ভ্লগ। সে পর্যন্ত।